চাচা হ্যাঁ না সাজানো কেন আর বাড়িঘর কোথায় চাচা এই পচা বিকাটা কি করে হেনারে বিয়া দিয়ে হারছি আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না প্রেমের সমাধি ভেঙে ওই কুসা তোলে রে ইট খোলা তিন বছর কাম হইরা। আমি তেরো হাজার টিয়া জমাইছি চাচার হেনার লগে বিয়ার কথা আমি ও হনাই যে কইবাম হেনা আমার বইব আহ আহ হা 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 যাক হেনাডারে বিয়া দিয়ে হারছি চিন্তা মুক্ত হইলাম এক শোরের বাচ্চা হেনাডারে পছন্দ করতো তিন বছর আগে গেছিট বাটাত কামরা লাগিয়া কটে পইসা জমায়া হেনারে বিয়া হরবো ও আওয়ার আগে বিয়া দিয়ে হারছি বালাই হইছে যে হেনার লগে আমার বিয়ার কথাটা চাচারি কই গিয়া চাচা হেনা তো সাজানো কেন আর বাড়ি ঘর কোথায় চাচা এই পথাবো কেনে কি করে হেনারে বিয়া দিয়ে হারছি চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা রেহানার বিয়ে হতে পারে না চাচা আপনি মিথ্যে বলছেন বলেন চাচা হাই বসো তুই কি আমার গায়ে লাগো অস্ত লাগে মজা হারাম হেনার এক চাকরি জিবি টেবিয়ে দিয়ে আরছি না চাচা আমি বিশ্বাস করি না সত্যি করে বলেন চাচা হেনা কোথায় এই বসারু তোর বিশ্বাস লাইম বইরিছি দাস না বাড়ি গো সাজানো বিয়ে দিয়ে আরছি হেনারে ওই চাচা তুই তিন বছর আগে কই চুলি হেনাল লগে আমার বিয়া দিবি আমি যদি টাকা পয়সা ইনকাম করি আমি তিন বছর ইট কলার থাইকা চাচা তেরো হাজার টাকার মালিক হয়েছি হেনাল লগে তুই আমার বিয়া দিলি না তুই বড় বেইমান চাচা তুই বেইমান হাই বাসা মুক্কা তুই তিন বছর কামাইরা তেরো হাজার টাকা লইছ আমার মেরে বিয়া করা লাগিয়া তুই তো চুল কামাইবা পাইতি না ওই চাচা এই তেরো হাজার টাকা তোর টিকিট টাকা মনে হয় না এই তেরো হাজার টাকা কামাই করতে আমার পাশা দিয়া দুমা বাই হয়ে গেছে দেখবা জান ইমোশনাল কথা আমার কইছ না বাড়ি গো সাজানো হেনার বিয়ে হয়ে গেছে গা তুই জায়গা না এ আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না এনার বিয়ে হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না এনার বিয়ে হতে পারে না এনার বিয়ে হতে পারে না আমি বিশ্বাস করি না আমি বিশ্বাস করি না সরে বাচ্চাটা কি হলো রে গেন্দার বিয়ে আর দিয়ে আর বেশি না বেক ফিরে আনলো এখন বেডার এত জরিমানা আমার দরব ওই খানস তুই আমি বিশ্বাস করি না বিশ্বাস করি না টুনুন টুন আ টুনুন টুন আ আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যাই উড়ে যাই আ পাব পাবো না জানি এই প썸ে কিড়কিড় আ রে ভাই বিড়দ হইরা আসেনি আ লা এসেрке ডাংডাং কইবার আয়াম পিট নাই কিন্তু করি না ভাঙিয়ার বাম তোমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে যায় আ সমাধি ভেঙে মনের শিকল পাখি যায় উড়ে যায় আেনার বিয়ার গুস্ত খাইবে না দেখে এইভাবে কান্তা সর গুস্ত আছে দু খাগা যায়া খাচার ও পাখি খাচার মায়া ছাড়ে না আরেক ব্যাডা রে হাঙ্গা কইলো আমায় চিনলো না আ প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায় আ তোমায় পাব না জানি শুধু চোখের পানি দিয়ে শেষ হয়ে যায় আ ও আইবার গান ধরেঙ্গে হন আইতে সি তোর হেসлем তুই খালি লা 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 আল্লাহর রে প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিড়ে পাখি যায় উড়ে যায় আ তোমায় পাবো না জানি ওй কুছাতো লাগা সভ্য নাস নির হারা দেও আমি গাঙ্গের বিচে পানি তোমায় তো ভুলে থাকা যাবে না কেমনে বলবো আমি